এই নিয়ে যাও, নিয়ে যাও, চলো যাওয়া যাক। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে পুরোটাই বুনিয়াদপুর শিশু উদ্যান। এখানে পার্কটা খুবই ছোট, খুব বড় না। তোমাদের গোটা এরিয়াটা দেখাচ্ছি এক এক করে। জায়গায় জায়গায় বসার বেঞ্চ রাখানো আছে। এই যে রোদের কারণে অনেকে এখানে বসছে না। ছোট ছোট ফুলের গাছ আছে, গুল্ম জাতীয় উদ্ভিদ প্রচুর তোমরা দেখতে পাবে। মানে মোটামুটি ওভারঅল যারা গল্প করার জন্য বা সময় কাটানোর জন্য এখানে আসতে চাইছো, খুব ভালো প্লেস। মাত্র পাঁচ টাকা করে টিকিট, তোমরা দেখতেই পেলে বাইরে। আর আশেপাশে বাড়ি আছে, পাতাবাহার একদম শেষ প্রান্ত অবধি দেখাচ্ছে তোমাদের। এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে আসবো, মিডল দিয়ে। কীরকম লাগছে তোমাদের ভিডিও ফুটেজটা অবশ্যই জানাবে কমেন্টে। আগে শেষ অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে। ওটাতে আসছি পরে। হ্যাঁ, সাইড দিয়ে দেখিয়ে দাও। এখানে আগে প্রচুর প্রজাতি ছিল, বিভিন্ন রকমের স্পিসিস রাখা হতো। এখন শুধুমাত্র গিনিপিগ আছে। একটু কাছে নিয়ে যাও। এই যে খুবই দুঃখজনক ব্যাপার, প্রত্যেকটা রুমে কোনোটাতে পাখি ছিল, ছোট ধরনের বিভিন্ন জীবজন্তুগুলো ছিল, হাঁস, তারপরে পাখি। আর এখন পুরোপুরি ফাঁকা হয়ে গেছে।
তাহলে এগুলো এখন ফাঁকা হয়েছে, তাই তো?
তারপরে
শুধু গিনিপিগ দেখতে পেলাম আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন,
শুধু গিনিপিগ আর রাজহাঁসটা দেখতে পাচ্ছি, যেটাকে এখন প্রতিপালন করা হচ্ছে।
রাজহাঁস দেখতে পাচ্ছেন।
যে দেখো রাজহাঁস একটা ভিতরে আছে, দেখতে পাচ্ছ। এই যে ছোট ছোট এর বাচ্চাগুলো জল খাচ্ছে। অনেক ধরনের প্রজাতি ছিল যেগুলো এখন এখানে নেই, কোনো কারণবশত এখান থেকে সরিয়ে দেওয়া হয়।
কনফার্ম বলতে হবে,
পাশে একটা ছোট পুকুর আছে,
কনফার্ম বলতে হবে।
পুকুরটা না এটাতে বোট রাইডিং করা যাবে না কোনো কিছু, জাস্ট একটা শো।
আচ্ছা চল, রোজা রোজা সেরকম।
ওই সাইড দিয়ে আমরা হেঁটে আসলাম, এই যে পুকুরটাতে এখন যাচ্ছি।
হ্যাঁ, বাস ছড়বাস।
রাত কিনা তখন ভাবি বুনিয়াদপুর চলে যাবো, ওখানে যে বাসে যাই সেটা করবো।
হ্যালো, হ্যাঁ, বাসে চলবাস একদম। হ্যাঁ, একদম বুনিয়াদপুর স্ট্যান্ড।
সাইড দিয়ে
হুম, হুম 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 ওটাই আছে।
এটা দিয়ে গিয়ে আমরা মেন দেখতেই পাচ্ছ কত ছোট পার্কটা, ওখানে শেষ। এবার এই সাইড দিয়ে আসছে। জায়গায় জায়গায় বাচ্চাদের এভাবে করে বাঘ সিংহ ইত্যাদি রাখা আছে যেন ওরা ওখানে বসে খেলতে পারে। এই হচ্ছে সেন্টার পিস গোটা পার্কের, এটা হচ্ছে কেন্দ্রস্থল। এখানে অনেকে বসে আড্ডা দেয় বা বিভিন্ন ধরনের যদি কোনো টিফিন নিয়ে আসে বা খাওয়ার জিনিস বা সেলফি তোলা, সমস্ত কিছু এই জায়গাটাতে এই অ্যাক্টিভিটি করে। চলে আসবে মিডিল ওয়ে, এটা দিয়ে একদম ভিড়ের বাইরে গেটটা তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, দেখতে পাচ্ছ এই যে দোলনা একটা আছে, আর ওখানে একটা এক জায়গায় দোলনা আছে। এখানে বাচ্চাদের খেলার জন্য স্লাইডার আছে। পার্কটাতে বিশেষ কিছু নেই, জাস্ট কয়েকটা জায়গায় বসার সিট আছে এরকম ভাবে। আর ফুলের ছোট ছোট গাছপালা তো দেখতেই পেলে, কয়েকটা রাজহাঁস ওখানে তোমরা দেখতে পেলে, গিনিপিগ দেখতে পেলে। বিশেষ ধরনের স্পেশাল কিছু নেই, ছোট পার্ক। আর পাশে বাড়ি দেখতে পাচ্ছ, মানে যে কোথাও বসলে ওখান থেকে দেখা যাবে আর কি। এদিকেও বাড়ি আছে, দেখে যাও। কেউ যদি মনে করো যে না এখানে এসে জাস্ট গল্প করার জন্য বা সময় কাটানোর জন্য খুব ভালো একটা স্পেস, খুব ভালো একটা স্থান, জায়গা, তো তোমরা এখানে আসতে পারো। আর এর সামনে বাইরে গেটটা তোমরা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে আমরা এক্সিট করবো এখনই। এই হলো ওভারঅল ভিডিও বুনিয়াদপুর পার্কের। আর অনেকে এখানে ছবি তোলার জন্য আসে, বিভিন্ন ধরনের ছোটোখাটো অ্যাক্টিভিটি, বন্ধুদের সঙ্গে আড্ডা, গল্প, সময় কাটানোর জন্য এটা হচ্ছে একটা পারফেক্ট প্লেস। তোমরা দেখতেই পেলে যে পুরো ভিডিওটা ক্যাপচার হচ্ছে নবাব আলীর দ্বারা। আমার সঙ্গে ক্যামেরায় ছিল নবাব, এই যে দেখতে পাচ্ছ। এখন আমরা গেটের বাইরে যাচ্ছি, আর এখানে এরা ক্যামেরা দিয়ে ছবি তুলছে ডিএসএলআর দিয়ে, দেখতে পাচ্ছ পিছনে অনেকে ছবি তোলার জন্য আসে। তো এই হলো ওভারঅল ভিডিও, যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, আর যতটা পারো বন্ধুদেরকে জানাবে যেন ওরা ঘুরতে আসতে পারে। আর এখানে অনেকে হয়তো ভাববে যে এত ছোটো পার্কে কোনো শৌচালয় আছে কি নেই, সেটাও তোমাদের দেখাচ্ছি। যে গেট, গেটের একদম ডান দিকে আছে শৌচালয়। অনেকের মনে হতে পারে যে ছোটো পার্ক বলে শৌচালয় নাও থাকতে পারে, কিন্তু আছে, খুব ভালো কন্ডিশনে। আর সবথেকে বড় কথা, এখানে স্ট্যাচু আছে স্বামী বিবেকানন্দের, যাকে আমরা লিডার মনে করি, আর আমার সবথেকে ফেভারেট মনীষীদের মধ্যে একজন। এই হলো ওভারঅল ভিডিও, এই হলো ওভারঅল লুক। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ভালো থাকবে সবাই। আজকের ভিডিওটা এতটুকু।